এত কি অভিমান, ভুল বোঝা বলো, কিসের বেদনা প্রেমকে কাঁদালে এত কি অভিমান, ভুল বোঝা বলো, কিসের বেদনাতে প্রেমকে কাঁদালে? কিসের অহংকার এখনো আগের মতো? আমারে প্রশ্ন জবাব তুমি এখনো আমাকে দিলে না। যাওয়ার আগে কিছু বলে নীরবে শুধু রইলে যে, কিছু কি বলার ছিল না যাওয়ার আগে? তুই আগে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি। জীবনে মরণে আমি কি ভুলতে পারি? আমি হিংসা মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের ছিল আমি জনগণ।
কি চতুর্দিকে শুনি অশুভ শঙ্খের প্রতিধ্বনি, সর্বনাশের মুখে ধ্বংসের গর্জনে। এসবে কি মজুরি ওই তো, ওই তো কালাধর চালায় তাণ্ডব লীলা, কোন ভাগে শিলা। এ ঘোরালো, এ ঘোরালো, ঘোড়ায় শিকল। চল, কোন অপরাধে তুই আমাকে মারতে চাস?
স্বামী! দেখতে হবে মোটা রজনী, আশার আকাশে ভরে যাবে কুয়াশা। আমি ভাবিনি কোন প্রতারক করছে এমন ঘৃণ্য পরিকল্পনা। এ কার প্রয়োজন?
কেন ভুলে যাও? সিংহ যখন গর্জন করে কারো প্রয়োজনায় গর্জন করে না। সূর্য যখন অস্ত চলে যায় কারো প্রয়োজনায় গভীর লগ্নকে ডাকে না। ফুল যখন ফোটে কারো প্রয়োজনায় ফোটে না। তেমনি আমি কারো প্রয়োজনা গ্রহণ করি না। নিজের পরিকল্পনা।
চৌধুরী, অন্যায় কাউকে ফেললাম আমি বাড়ি। কোন অপরাধে তুই আমাকে মারতে চাস?
তুই কোন কোন মাতার গর্ভে মতো কুলাঙ্গার, বিপের মনুষ্যত্বকে হারিয়ে সত্যকালে হয়ে উঠেছে জানোয়ার।
আজ থেকে 30 বছর আগের কথা। প্রকৃতির কথা হয়েছে পুত্র নিয়েছিল জন্ম। শুধু তোমাদের স্বার্থের জন্য সেই দুধের শিশুকে দিয়েছিল নির্বাসন। যা তোমরাই করেছো, সে ফল তোমাদের ভোগ করতে হইবে এখন।
ওরে খোকা, আমি যে তোর মা, 10 মাস 10 দিন যে আমি তোকে গর্ভে ধারণ করেছি। জানিস খোকা, আমি না, আমি যে আমার এই বুকের দুধ তোকে খাইয়েছিলাম। শুধু জ্যোতিষীর কথা শুনে সুখের স্বপ্ন সব গেল ঝরে। ওরে খোকা, আমি যে তোর মা।
তোমায় দিতে ফুলের ডালি, ছড়িয়ে পড়ে সকল কালে। কোন অশুভ লগ্নে জন্মেছিল দোষীকে সন্তান না পিতা মাতা। সতী মিলনের যদি নাহি হয় জ্ঞান পিতা মাতার, সুসন্তান কেন আশা করে পিতা মাতা? তাই কুপুত্র জন্ম দেওয়ার পাবে পুরস্কার, এই নয় সেই উপহার।
স্বামী, সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে? সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে? তার স্মৃতি বুকে বেঁধে, তার স্মৃতি বুকে বেঁধে শুধু ব্যথায় ভরে। সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে? সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে?
ছাড়িয়া তীর ভেঙে যায় শুধু বন ছায়া। কি হবে শিশু মায়ায় দিয়েছি, জানে শুধু কি আশা। ছাড়িয়া তীর ভেঙে যায় শুধু বন ছায়া। কি হবে শিশু মায়ায় দিয়েছি, জানে শুধু কি আশা। কাঁদি জনম ঝরা পাতা, কাঁদি জনম ঝরা পাতা, রাখি শুধু কি আশা।
সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে? সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে?
ওরে কুপুত্র কুলাঙ্গার, মনে রাখবি তুই পিতামাতার সম্মান। কোন অপরাধে, কোন প্রতিশোধের নেশায় তুই আমার জীবনটা কেড়ে নিতে চাস?
পারবে, পারবে আমার 30টা বছর ফিরিয়ে দিতে? বলো না ভিতর, ছোটবেলা থেকে যারা তোমাদের ভালোবাসা থেকে আমি বঞ্চিত, তাই যারা আমার জীবনে গড়ে এনেছে গাঢ় অন্ধকার, তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। নীল আকাশের নিচে পৃথিবী পড়ে ওই নীল আকাশ। তুমি দেখেছো কি? তুমি দেখেছো কি? তুমি দেখেছো কি?
ওগো মনোময় রক্তি, তব প্রেমের পরশে আমি যে ধন্য। তোমার প্রেমের পরশে আমার প্রেমের পুরী উঠল ফুটি, যেন ঝোড়ো হাওয়ায় দিশেহারা আমার মনের আকাশ।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে
এমনি করে মনের আকাশ মেঘে ঢেকে যায়।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে।
এমনি করে মনের আকাশ মেঘে ঢেকে যায়।
কাজল
কাজল তুমি আমার নয়ন।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে।
এমনি করে মনের আকাশ মেঘে ঢেকে যায়।
কাজল।
কাজল তুমি আমার নয়ন। কাজল তুমি আমার নয়ন, কাজল তুমি আমার নয়ন।
অন্তরা, ওগো মোর প্রিয়তমা, প্রাণের মাঝে গোপন স্বপন প্রস্ফুটিত ফুলের মতন প্রকাশ করলে এই যে এখন আমি তব রাজা, তুমি মোর রানী, প্রতিজ্ঞা করছি ওই রাজ সিংহাসন।
ওগো মনোময় রক্তি, তব প্রেমের পরশে আমি যে ধন্য। তব রাজ্য অভিষেকের পূর্বে কুসুকুমারিকা করিয়া চয়ন, আমি তোমায় করিব বরণ।
পরে করিতে চাস বরণ, পরে ভুলে আবার ভাগ্নের চরিত্র করতে চাস কালী মানে বলা।
একই মামা তুমি অশুভ লগ্নে জন্ম বলে দাদু দিদিমা তোমার করিয়াছে প্রত্যাখ্যান, তাদের হত্যা করি তুমি তো হইয়াছ রক্ত পিপাসু শয়তান।
আমি
কোন খুনিকে কেউ কোনোদিন ভালোবাসে না। তাদের ঠিকানা, তাদের ঠিকানা ওই জেলখানা।
লোকে বলে নারী নদী আগুনকে বিশ্বাস করে না ভাবনা। এই চরিত্রহীনা মেঘনা আমাকে ভালোবেসে আবার তোর সাথে করছে প্রেম প্রেম ছলনা।
মেঘনা, একথা কি সত্য? কেন তুমি ভেবে নিলে তোমার ফেলনা? তাই তোমার মতো সর্ববোকা নারীকে আমি কোনোদিন ভালোবাসতে পারবো না।
রক্তি, তুমি আমাকে বিশ্বাস করো, আমি বুঝি নয় মহাপাপের কিছু হলো না। নিজের পিতামাতাকে করতে পারে হত্যা, আমি কি করে হতে পারে তাহলে বাগদত্তা? তুমি যদি কোনোদিন সত্যি সত্যি আমাকে ভালোবাসে থাকো, আমাকে একটু বোঝার চেষ্টা করো। ওই মহাপাপীকে করে তুমি হত্যা।
আমি নাটক থেকে বেরিয়ে বাস্তব চরিত্র করছি। জারজ কামজ সন্তানেরা কেন কাঁদে রাস্তায় রাস্তায়, কেন পাবে না তারা পিতৃ পরিচয়? আবার আমি নাটকে ফিরে আসছি। যে নারীকে ভালোবেসে দিলাম জীবন, আজ আমার ভালোবাসা হতে করিল বর্জন। তাই ভাবনা, এই চরিত্রহীনা মেঘনাকে তুই কুলবধূ করিস না বাবা।
ভালোবাসা রাস্তায় কেনা যায় না বাবা, ভালোবাসা হলো ত্যাগের নমুনা। তাই তোমার মতো খুনির হাতে মেঘনাকে আমি কোনদিন তুলে দেবো না। প্রয়োজন হলে তোমাকে করিব আমি হত্যা।
এই তোর মনে পড়ে রবীন্দ্রনাথের সহজ পাঠের কথাটা? তোর মনে পড়ে? বনে থাকে বক, গাছে থাকে পাখি, আর আমার লালসার ফাঁদে যে একবার পড়ে আর বাঁচে কি? মানেটা খুব সহজ মেঘনা, জানো মেঘনা, স্বপ্ন আর ভালোবাসা দুটোই একই জিনিস। যেমন যেমন ঘুম ভেঙে গেলে স্বপ্ন ভেঙে যায়, আর শর্ত ফুরিয়ে গেলে ভালোবাসাও শেষ হয়ে যায়। অনেক মেয়ে তোমাকে ভালোবাসবে ঠিকই, কিন্তু পরে কোনো বেটার অপশন পেলে সে তোমাকেই ভুলে যায়।
আমি তোমাকে ভুলে গিয়েছি। যে আমার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য নিজের পিতামাতাকে হত্যা করে হত্যা, আমি তো তাকে ভুলে গিয়েছি। আমি তো তাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
তোমার কথা শুনে আমি আমার পিতা মাতাকে হত্যা করেছি, তার জন্য দায়ী কি আমি না তুমি? আরে তুমি কি ভাবছো তোমাকে ভালোবেসে আমি দেবদাসের মতো পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, আর তুমি পারু হয়ে সুখে শান্তিতে সংসার করবে? সেটা আমি বেঁচে থাকতে কোনোদিন হতে দেব না। হতে অমন ভুল তুমি করো না মা। দুটো খুলে তাই তোমার মাথার উপর বলছে, তাই এমন একটা ভুল করে তোমার বাপের কথা তুমি বাড়িও না বাবা, তোমার বাপের কথা তুমি বাড়িও না।
তুমি রক্তিমকে মেরো না। আমি তো রক্তিমকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। তুমি কেন বলছো না? রক্তিম আমার জীবন বলো, আমার আশা, ভালোবাসা। আমি তো রক্তিমকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না। আমি তো তোমাকে ভুলে গিয়েছি। আমি তো তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
তুমি আমাকে ছবে না। শুধু অশুভ লগ্নে জন্ম হয়েছিল বলেই পিতামাতা আমায় করিল পরিত্যাগ। তারপর যখন বড় হয়ে তোমার ভালোবাসা পেলাম, ভেবেছিলাম আবার নতুন করে বাঁচবো, কিন্তু সেটা যখন আর হলো না, আবার।
ওকে 5 মিনিটের জন্য লাইভের মাইকটা বন্ধ করছি। গাইস, এই যে আমার দাদা, খালি পজিশনটা দেখো। এইটা আমার দাদার খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া তো শেষ করে লিচু।
পেলাম না কিছু আমি তোমাকে ভালোবেসে জীবনে।
গাইজ, আবার দেখা হবে পরবর্তী একটি সুন্দর লাইভে। আজকের জন্য খালি এইটুকু। আবার ফেসবুকে লাইভ চালাবো, ফেসবুকে সবাই জয়েন্ট হয়ে যাবে। ওকে, আজকের জন্য শুধু এইটুকু। ইউটিউবের জন্য ফেসবুকে জয়েন্ট হবে, ফেসবুকে লাইভে যাব কিছুক্ষণের মধ্যেই। কিছুক্ষণের মধ্যেই আমরা ফেসবুক লাইভে যাব।
কি তোমার ভাবো?